রাজ্যের বঞ্চিত SSM কর্মীদের শ্রমিক দিবসের শুভেচ্ছা। আপনারা ঠিকই শুনেছেন, হয়তো আমরা শিক্ষক দিবসের শুভেচ্ছা দিতে পারলাম না, তার দায় কার সেটা আপনারাই বিচার করবেন। তার আগে শুনুন মুখ্যমন্ত্রীর কি শুভেচ্ছা বার্তা শিক্ষক দিবস উপলক্ষে সরাসরি।
দিনটাকেই আমরা ছোট্টবেলা থেকে শিক্ষক দিবস হিসেবে পালিত করে এসেছি। শিক্ষকরা, শিক্ষিকারা আমাদের শিক্ষা দেন। আজকে আমরা যতটুকু শিখতে পেরেছি সবটাই শিক্ষক শিক্ষিকার অবদান বাবা মায়ের সাথে সাথে। আমি এখনো মনে করি আপনাদের মেধা মানুষ তৈরি করতে সাহায্য করুক। যার যা মাতৃভাষা শিখুন, কিন্তু দয়া করে নিজের অস্মিতাকে ভুলে যাবেন না, নিজের মাকে ভুলে যাবেন না। এই যুগটা খোলা মেলা বুদ্ধি দিয়ে, বিদ্যা দিয়ে, শিক্ষা দিয়ে, মানবতা দিয়ে, মেধা দিয়ে আপনাকে গড়ে তুলতে হবে। সেই মানুষই আসল মানুষ যে মেধা তৈরি করে।
প্রশ্ন একটাই, পার্শ্ব শিক্ষকরা, এসএসকেএমএসকেরা, সর্বশিক্ষা মিশনের যারা কর্মী, যারা একটা মহান কাজের জন্য নিয়োগ হয়েছেন, তারা কি মেধা তৈরি করে না? সব কিছুই মনে রাখবেন, নিজের মাকে ভুলে যাবেন না, কিন্তু একই সঙ্গে রাজ্যের যারা বঞ্চিত লক্ষাধিক SSM কর্মী, তাদের পরিবার, গড়ে প্রতিটি পরিবারে পাঁচ সাতজন, অর্থাৎ এই যে পাঁচ সাত লক্ষ মানুষকে আপনি কেন ভুলে যাচ্ছেন? তারা কি খাবে, তারা কি পরে থাকবে? প্রশ্ন আমাদের চ্যানেলের পক্ষ থেকে। একই সঙ্গে আজকের বড় কর্মসূচি পার্শ্ব শিক্ষকদের, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে, এবং সেই কর্মসূচির ঝলক আপনারা দেখতে পেলেন। আজকে শিক্ষক দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী যে পোস্ট করেছেন, যে ভিডিও পোস্ট, যে শুভেচ্ছা বার্তা, যে শিক্ষার বার্তা দিয়েছেন রাজ্যের শিক্ষকদের, আপনারা আপনারা কিন্তু শিক্ষক নন। মুখ্যমন্ত্রীর হৃদয়ে আপনাদের হয়তো জায়গা হয়নি, মুখ্যমন্ত্রীর মুখে আপনাদের নিয়ে কোনো প্রশংসা নেই, আপনাদের নাম উচ্চারণ করতে হয়তো তিনি ঘৃণাবোধ করে করে থাকবেন বা করতে পারেন, এবং সরকারের তথ্য বলছে, সরকারি ফাইল বলছে আপনারা শিক্ষক নন, কারণ শিক্ষারত্ন সবাই পেল, শিক্ষকরা পেল, কিন্তু আপনারা পাননি। আপনারা মহান কাজ করেছেন, রাজ্যকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনারা স্কুল ছুটের একটা বড় মাপের আপনারা সফলতা পেয়েছেন, রাজ্যে স্কুল ছুট শূন্য, কিন্তু তা সত্ত্বেও যারা স্কুল ছুট শূন্য করলেন মুখ্যমন্ত্রী তাদের প্রতি কৃতজ্ঞ নয়। যাই হোক, আপনাদেরকে দেখালাম আজকে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যে কর্মসূচি, মুখ্যমন্ত্রীর পোস্টে গিয়ে তাদের দুঃখ দুর্দশার কথা জানানো, এবং সেই মতো রাজ্যের বঞ্চিত পার্শ্ব শিক্ষকরা কিন্তু দেখলেন আপনারা মুখ্যমন্ত্রীর যে পোস্ট, সেই পোস্টে কিন্তু তারা কমেন্ট করছেন এবং সেখানে সরকারের বিরোধিতা নয়, সেখানে কোনো ধরনের কটু কথা নয়, সেখানে রাজনীতি নয়। রাজনীতির জন্যই আজকে আপনারা বঞ্চিত। রাজনীতি আপনাদেরকে তিলে তিলে আত্মহত্যা আত্মহত্যার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই দোষটা আপনাদের নয়। তবু আপনারা রাজ্যের মুখ্যমন্ত্রীকে এখনও মানবিক বলে থাকেন, তবু আপনারা রাজ্যের মুখ্যমন্ত্রীর উপর এখনও আশা করে রয়েছেন যে হয়তো মুখ্যমন্ত্রী আপনাদের বঞ্চনার অবসান ঘটাবে, কিন্তু আপনাদের নিয়ে মুখ্যমন্ত্রী একটি বাক্য খরচ করতে প্রস্তুত নয়। যে মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পূর্বে আপনাদের সভায় যেতেন, যে মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার ঠিক পরে পরেই তিনি ঘোষণা করেছিলেন যে আপনাদের জন্য অনেক কিছু করবেন, কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে তিলে তিলে মরার দিকেই মুখ্যমন্ত্রী নিয়ে যাচ্ছেন, একেবারে পরিষ্কার, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। রাজ্যের যে সকল সরকারপন্থী নেতৃত্বরা রয়েছেন, রাজ্যের যারা সরকারের উপর এখনও আশা করে রয়েছেন, তাদের লজ্জা হওয়া উচিত। বা তারা কেন মুখ্যমন্ত্রীকে জানাচ্ছেন না, বা তারা কেন দেখা করছেন না, কেন তারা চিঠি দিচ্ছেন না, কেন মুখ্যমন্ত্রী বারবার পার্শ্ব শিক্ষকদের তথা এসএসএম কর্মীদের এইভাবে অপমান করবেন? আর্থিক দিক থেকে বঞ্চনা, সেই সঙ্গে সম্মানটুকু পর্যন্ত নেই। কেন পাঁচজন পার্শ্ব শিক্ষক, সাতজন পার্শ্ব শিক্ষক শিক্ষারত্ন পাবে না? কেন পার্শ্ব শিক্ষকদের নাম জড়াবে না স্কুল ছুটের, যে যেখানে স্কুল ছুটে রাজ্য পুরস্কৃত হচ্ছেন, রাজ্য প্রথম হচ্ছেন, রাজ্যের গর্ব, রাজ্য যেখানে গর্ব করে বলছেন যে রাজ্যে স্কুল ছুট নেই, কিন্তু কাদের ভূমিকায় রাজ্যে স্কুল ছুট নেই, তার যে কৃতিত্ব কেন আপনাদেরকে দেওয়া হবে না? প্রত্যেক পার্শ্ব শিক্ষকদের অনুরোধ, শুধু পার্শ্ব শিক্ষক নয়, যারা পার্শ্ব শিক্ষক শুভাকাঙ্ক্ষী, যারা পার্শ্ব শিক্ষকদের পরিবারে রয়েছেন, যারা পার্শ্ব শিক্ষকদের ভালো চান, যারা এসএসএম কর্মীদের ভালো চান, সে এসএসকে এমএসকে থেকে শুরু করে শিক্ষাবন্ধু সকলেই আপনারা যান মুখ্যমন্ত্রীর পোস্টে, আপনাদের দুঃখের কথা, দুর্দশার কথা জানান। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের পর কিভাবে আপনাদের উপর কাজের চাপ বেড়েছে, একজন স্থায়ী শিক্ষকের সমান কাজ করতে হয়েও আজকে দশ হাজার চোদ্দো হাজার টাকা ভাতায় আপনাদেরকে সংসার চালাতে হচ্ছে, আপনাদেরকে বিড়ি শ্রমিকের কাজ করতে হচ্ছে, কেউ কেউ টোটো কিনে নিয়েছেন, কেউ কেউ রাতের বেলায় নাইট গার্ড করেন, ঘুমোতে পারেন না চিন্তায়, বাচ্চার ভবিষ্যৎ কি হবে, বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসার কি হবে, সেই চিন্তায় যারা মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছেন, যাদের স্ট্রোক হচ্ছে, যাদের হার্ট অ্যাটাক হচ্ছে, যারা বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, তাদের যারা শুভাকাঙ্ক্ষী বা তাদের যারা ভালো চান বা সেই সকল পরিবারকেই বলবো, আপনারা আজকে অন্তত চুপ থাকবেন না। শিক্ষক দিবসের শুভেচ্ছা নিয়ে আপনারা আত্মতুষ্টিতে বা আত্মতৃপ্তিতে ভুগবেন না। আপনাদের এই কর্মসূচি সকলের কর্মসূচি এবং এই কর্মসূচিতে প্রত্যেকেই অংশগ্রহণ করুন এবং রাজ্যের পার্শ্ব শিক্ষকরা অংশগ্রহণ করছেন। আপনারা দেখলেন মুখ্যমন্ত্রীর পোস্টে গিয়ে আপনাদেরকে আমরা লাইভ দেখালাম যে অনেক পার্শ্ব শিক্ষক লিখছেন মেরুদণ্ড সোজা করে যে আপনি মুখ্যমন্ত্রী, আপনি সবার মুখ্যমন্ত্রী, আপনি কি পার্শ্ব শিক্ষকদের মুখ্যমন্ত্রী নন? আপনি কি এসএসকে এমএসকেদের মুখ্যমন্ত্রী নন? আপনি কি এসএসএম কর্মীদের মুখ্যমন্ত্রী নন? কেন এই পরিবারগুলিকে না খেতে পেয়ে মরতে হবে? এদের ভবিষ্যৎ অন্ধ ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার জন্য ভবিষ্যতে দায়ী কে থাকবেন? এর জবাব কিন্তু ইতিহাস চাইবে। অতএব আপনারা চুপ থাকবেন না এবং এই কর্মসূচিকে কোনো একটি সংগঠনের কর্মসূচি বা কোনো একটি নেতার কর্মসূচি বলে আপনারা এই কর্মসূচিকে অবহেলা করবেন না। এই কর্মসূচি আপনাদের। অনেকেই বলবেন এই কর্মসূচিতে অংশগ্রহণ করে কি হবে, মুখ্যমন্ত্রীর ওয়ালে লিখে কি হবে, এবং তার এক্সাম্পল আপনারা পেয়েছেন। অনেকেই মুখ্যমন্ত্রীর পেজে গিয়ে তাদের দুঃখের কথা লিখেছেন এবং সেখান থেকে সংশোধন হয়েছে, ভালো কিছু হয়েছে। অন্তত মুখ্যমন্ত্রীর কাছে খবরটা যাক, রাজ্যের মানুষের কাছে খবরটা যাক, সরকারের কাছে খবরটা যাক, কি হবে ফলের আশা করবেন না। আপনারা আপনাদের দুঃখের দুঃখের কথা, দুর্দশার কথা লিখুন, কারণ এই যে দুঃখ, এটা কিন্তু কোনো একটি পরিবারের বা কোনো একটি ব্যক্তির দুঃখ নয়, এই দুঃখটা কিন্তু রাজ্যের দুঃখ। আপনারা বুঝতে পারছেন না যেভাবে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল, আবার যদি পরবর্তীতে প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল হয়, তাহলে কিন্তু একমাত্র এই সকল এসএসএম কর্মী, চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের দ্বারাই শিক্ষা ব্যবস্থা টিকে থাকবে এবং তার কৃতিত্ব যদি আপনারা না পান তাহলে আপনারা অবশ্যই তিলে তিলে সমাধির দিকেই যাবেন। যতই আপনারা ভালো কাজ করুন বা নিজেদেরকে যতই বড় নেতৃত্ব ভাবুন বা যারা ক্রেডিট নেওয়ার জন্য, ইগোর জন্য এই ধরনের কর্মসূচির বিরোধিতা করছেন, তাদেরকে অবশ্যই পরবর্তী সময়ে সকলে মিলে ধিক্কার জানাবেন, কথাটা কিন্তু মনে রাখবেন। অর্থাৎ সকলকেই বলবো আপনারা অংশগ্রহণ করুন, নিজেদের দুঃখের কথা, নিজেদের যে অবস্থা রয়েছে এই মুহূর্তে, যে ভাতা পাচ্ছেন সেই বিষয়ে আপনারা মুখ্যমন্ত্রীকে জানান। লাভ কি হবে সেটা ভেবে দ্বিধাগ্রস্ত হবেন না, কারণ দায়িত্বটা আপনারও, কর্তব্যটা আপনারও। সকলে ভালো থাকুন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। Thank you so much.